আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, সাথে জানাচ্ছি সকলকে ঈদ মোবারক। গত কয়েকদিন ধরেই আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হয়তো আপনারা দেখতে পেয়েছেন, সবচাইতে বড় যে আলোচনার বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ইদানিং খুব লেখালেখি হচ্ছে। শুধু সামাজিক যোগাযোগে নয়, এই আপনার পত্রিকাতেও হচ্ছে, টিভি চ্যানেলও আলোচনা হচ্ছে। আসলে এর মূল কারণটা কি? মূল কারণটা আসলে ইদানিং আমাদের কথা বললেই 5ই আগস্টের এই আলোচনা ছাড়া আমরা কখনোই এই আলোচনার মূল যে বিষয় সেখানে পৌঁছতে পারি না। আজকেও এর ব্যতিক্রম করছি না। গত 5ই আগস্ট যখন আওয়ামীলীগ সরকার ক্ষমতাচ্যুত হলো, ক্ষমতাচ্যুত হওয়ার পর পর 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান রেখে প্রায় 18 সদস্য বিশিষ্ট একটি কমিটি, উপদেষ্টা কমিটি গঠন হয়, উপদেষ্টা মণ্ডলী গঠন হয়। এরপর থেকে আওয়ামীলীগ বিএনপি নিয়ে অনেক আলোচনাই হয়েছিল। গত 6 মাস 7 মাস ধরেই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি যতটা নেগলেন্সি করেছে, আওয়ামীলীগ তার চেয়ে বেশি করেছে। তার কারণ যথেষ্ট রয়েছে। কারণ এই মুহূর্তে রাজনীতির মাঠে যে গলার কাঁটা, সেই গলার কাঁটাটা হচ্ছে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তার একটি যথেষ্ট কারণ রয়েছে। আসলে অনেকেই মনে করেন যে তিনি উড়ে এসে জুড়ে বসেছেন, কখনোই রাজনীতি করেননি, কখনোই রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, তার কোনো দল নেই, তিনি এককভাবে হঠাৎ করেই ছাত্র সমন্বয়করা তাকে এই নাম ঘোষণা করেই তাকে এদেশের মসনদে বসিয়েছেন। আসলে যারা এই চিন্তাটা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। মনে করুন এই মুহূর্তে বাংলাদেশে একটি নির্বাচন দেওয়া হলো, নির্বাচন দিলে হয়তোবা আপনারা আমরা যাই কিছু মনে করি বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপিতে আসলে এই মুহূর্তে দক্ষ রাজনীতিবিদ কয়টা রয়েছে, এই বিষয়টা কিন্তু অনেক চিন্তা করার বিষয়। বিএনপিতে এই মুহূর্তে 5 থেকে 7 জন ব্যতীত আমি নামগুলো নাই বললাম। আমি মনে করছি এই মুহূর্তে কোনো দক্ষ রাজনীতিবিদ নেই। এমনকি যে তারেক রহমানের কথা আপনারা বারবার বলছেন, তারেক রহমান কিন্তু এই দেশ পরিচালনা একেবারে নগণ্য একজন ব্যক্তি। আমি আপনি যেমন, ঠিক এরকমই একজন রাজনীতিবিদ এই তারেক রহমান। তার কারণ, যেই বিষয়টা নিয়ে আজকে বেশ কয়েকদিন ধরে পরিবারতন্ত্র নিয়ে কথা হচ্ছে, তারেক রহমান কিন্তু একজন পরিবারতন্ত্রেরই একজন সদস্য এবং তিনি এদেশের রাজনীতিতে কখনো ওতপ্রোতভাবে জড়িত ছিল না। তার একদিক দিয়ে যেমন তার মায়ের অধিকার, অন্যদিকে বাবার অধিকার, অধিকারের প্রশ্নে তিনি এই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান, যার কারণে আমি মনে করছি এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে যেহেতু প্রশ্ন এবং তারেক রহমান যেহেতু এই মুহূর্তে বিএনপির সবচাইতে আপনার বড় ধরনের পোস্টে রয়েছে, ভবিষ্যতে তারেক রহমানই এদেশের শাসনভার গ্রহণ করতে যাচ্ছে। তবে তারেক রহমানকে আরও দক্ষ হয়ে এদেশের রাজনীতিতে আসা উচিত আমি মনে করছি। আপনারা হয়তো জানেন, জুন জুলাই বিপ্লবে বিএনপির কথা মতেই, তাদের ভাষ্য মতেই তারা এই ছাত্র সমন্বয়কদের সাথে কোনো সম্পৃক্ত নেই। অর্থাৎ এই তাদের দাবি, তারা এই রাজনীতি, তাদের আন্দোলনের সাথে তারা শরিক ছিল না। যদি বিএনপি শরিক না থাকে তাহলে কোন যুক্তিতে এই খুব দ্রুত নির্বাচন চায়? তারা তো আগামী 4 বছর আরও অপেক্ষা করতে হতো। তারপরও আওয়ামীলীগ সরকার ক্ষমতায় ছাড়তো কিনা এটা ভাবনার বিষয়। কারণ 2041 সাল পর্যন্ত আওয়ামীলীগ একটা টার্গেট দিয়েছে, 41 সালের আগেতে তারা ক্ষমতা ছাড়বে না। এমনকি শেখ হাসিনা সংসদ ভবনও বলেছে যে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে এমন কোনো দল বাংলাদেশে জন্ম হয়নি। তাহলে কি বিএনপি জন্ম হয়েছে? বিএনপি জন্ম হয়নি। তার কারণ বিএনপি এই ছাত্র সমন্বয়কদের সাথে যেমন আন্দোলনে নামেনি এবং তারা গত 15 বছরে এই আওয়ামী লীগকে হটানোর জন্য কোনো আন্দোলন করতে পারেনি, এমনকি তারা ঘরেও থাকতে পারেনি আওয়ামী লীগের যন্ত্রণায়। তাহলে কেন হঠাৎ করে তাদেরকে এই মুহূর্তে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিয়ে তাদেরকে ক্ষমতায় আনতে হবে? এটা নিয়ে, এটা আমার কিন্তু প্রশ্ন নয়, এটা কিন্তু জনগণের প্রশ্ন। এই মুহূর্তে আমি যেই কথাটা বলেছিলাম যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে যেভাবে আলোচনা আসছে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, তার কারণ এই মুহূর্তে আমি মনে করছি ভবিষ্যতে হয়তো অল্প কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে দেশে আপনার ট্রানজিশনাল একটা কমিটি হতে পারে। এই সরকার, আপনার সরকার অর্থাৎ এই রাজনৈতিক যে একটা দলের মধ্যে একটা সম্পৃক্ত হয়ে সবাই একসাথে সংযোগ হয়ে এই দেশ পরিচালনার ক্ষেত্রে একটি প্রথমে যেমন অন্তর্বর্তীকালীন সরকার, এরপর ট্রানজিশনাল সরকার, এরপর রাজনৈতিক সরকার। শেষ পর্যন্ত হয়তো দেখা যাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সরকারের প্রধান রেখে তারেক রহমানকে উপপ্রধান রেখে হয়তোবা রাজনৈতিক দলগুলো বিভিন্ন দল থেকে, যেমন জাতীয় পার্টি, বিএনপি, জামাত, আপনার জাসদ, এরকম আওয়ামীলীগ, সব দল থেকে কিছু কিছু এমপি মন্ত্রী বানিয়ে একটা জাতীয় সরকার গঠন করার সম্ভাবনা রয়েছে। এটা আমরা হয়তো এই মুহূর্তে মনে করছি, কতটুকু হবে সেটা জানি না, তবে এইটাই হওয়া উচিত। তার কারণ তারেক রহমান যেমন ইন্টারন্যাশনাল রিলেশন সম্পর্কে খুবই অযোগ্য, মানে অদক্ষ। তার কারণ তারেক রহমান কখনোই এই দেশ পরিচালনা করার ক্ষেত্রে কোনো এমপি ছিল না, মন্ত্রী ছিল না, এমনকি তিনি সংসদ সদস্য ছিলেন না, উপজেলার চেয়ারম্যানও ছিলেন না। যার কারণে এই মুহূর্তে বিএনপিতে হয়তোবা অনেক দক্ষ ব্যক্তি রয়েছে, খুব বেশি দক্ষ আছে আমি সেটা বলবো না, কারণ এই মুহূর্তে বিএনপির যারা বড় ধরনের নেতা রয়েছেন, আসলে এই সবসময় বয়স্ক ব্যক্তিদের দিয়ে রাজনীতি হয় না। তার মধ্যে জেএনজি যেটাকে তরুণ সমাজ বলে, বিএনপিতে তরুণ রাজনীতিবিদের সংখ্যা কিন্তু খুব কম। এই যার কারণে বিএনপি ক্ষমতায় আসলেও যে দক্ষভাবে ক্ষমতার যে ব্যবহারটা সেটা করতে পারবে, এই মুহূর্তে যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা এদেশের সুশীল সমাজ, এদেশের শিক্ষিত সমাজ, এটা তারা কখনোই স্বীকার করবে না যে আসলে তারেক রহমান কতটা দক্ষতার সাথে তিনি এদেশ রাষ্ট্রীয় পরিচালনা করার ক্ষমতা রয়েছে। তার কারণ তিনি কখনোই এদেশের কোনো রাজনীতিতে সম্পৃক্ত ছিল না। তার বাবার অধিকার, মায়ের অধিকার থেকে তাকে তার এই যে পদটি বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, এই পদটি দেওয়া হয়েছে। আসলে তিনি কোনো সংগ্রাম, কোনো আন্দোলন, কোনো রাজনীতি করে এই দেশে এই পদ পাননি, যার কারণে আমরা মনে করছি ভবিষ্যতে এই মুহূর্তে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তাকে উপপ্রধান করে রাজনীতির মাঠে আগামী 4 বছর কিংবা 5 বছর রাষ্ট্রীয় পরিচালনার ক্ষেত্রে তিনি দক্ষতা অর্জন করেন, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে তারেক রহমান একজন দক্ষ রাজনীতিবিদ, দক্ষ সমাজসেবক এবং এদেশের রাষ্ট্রীয় প্রধান হিসেবে তাকে একটি স্বীকৃতি দেওয়া যায়। কিন্তু অন্যথায় তিনি এখনও বাংলাদেশের সাধারণ মানুষের মতোই, যার কারণে তিনি এখন পর্যন্ত দক্ষ রাজনীতিবিদ হয়ে ওঠেনি। যার কারণে আমরা বলবো যে আসলে এটা নিয়ে বিএনপির কোনো রকম মাইন্ড করার মতো কিছু নেই, কোনো রকম সন্দেহ করার মতো কিছু নেই যে তারেক রহমান ভবিষ্যতে ক্ষমতা এলে তিনি যে খুব বেশি একটা দেশ ভালো চালাতে পারবে, এটা আমরা মনে করছি না। যদি আমি যেই কথাটা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার, ট্রানজিশনাল সরকার, তারপর জাতীয় সরকার অর্থাৎ রাজনৈতিক সরকার, এই দুইটা ধাপ পেরিয়ে যখন এই তারেক রহমান ভবিষ্যতে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে, তাহলে আমরা মনে করি তিনি একজন দক্ষ রাজনীতিবিদ হবেন। একদিকে এই মুহূর্তে বিএনপির অনেকগুলো সময় সুসময় দুঃসময় কাটিয়েছে। আপনারা জানেন ৫ই আগস্টের পর এদেশের জনগণ যেভাবে বিএনপিকে চেয়েছিল, আসলে বিএনপির নেতাকর্মীরা সেভাবে দেশকে সেই ভালো ব্যবহারটা দিতে পারেনি। তার কারণ আপনারা জানেন এবং দেখেছেন। এই আজকেও বিএনপির মধ্যে নিজস্ব ব্যক্তিগতভাবে অনেক কোন্দল আমরা দেখতে পাচ্ছি। এই কোন্দলগুলোকে যদি টপকিয়ে এই বিএনপির কিছু সাবেক এমপি মন্ত্রীদের কথাবার্তা যদি আপনার শালীন এবং গঠনমূলক করে আলোচনায় আসতে পারে, তাহলেই আমি মনে করব যে বিএনপি হয়তোবা ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারবে। অন্যথায় ওবায়দুল কাদেরের মতো, হাসান মাহমুদের মতো এরকম মেন্টালিটি রেখে এরকম অযৌক্তিক কথাবার্তা বলে যদি এদেশের রাষ্ট্রকে তারা এই ব্যক্তিগত বাড়ি মনে করেন, ব্যক্তিগত এই আপনার টকশো প্রোগ্রাম মনে করেন, তাহলে আমার মনে হয় না যে তাদের ভবিষ্যৎটা খুব বেশি একটা ভালো হবে। যেই ভবিষ্যৎটা আপনারা গত ৫ই আগস্টে দেখেছেন, তাদের অবস্থা এর চাইতে বেশি ভালো হওয়ার কোনো সুযোগ নেই। তবে তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের জন্য তিনি যে তারুণ্যত্ব নিয়ে এসেছে, আসলে মানুষ এটাই চায়, একটা তরুণ রাজনীতিবিদ, যেই রাজনীতিবিদের উপর আপনার ভরসা করা যায়, তাকে গঠনমূলক আলোচনা করে এগিয়ে যেতে হবে, এই প্রত্যাশায় আমরা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।